আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে স্বাগতম আমার এই লাইভে। তো বাংলাদেশ ভার্সেস জিম্বাবুয়ের মধ্যকার টি টোয়েন্টি সিরিজ চলছে এবং আজকে তৃতীয় ম্যাচটি হয়ে গেছে। দিনের তিনটা বাজে ম্যাচটি শুরু হয়েছিল এবং টসে হেরে বাংলাদেশ প্রথমে ব্যাটিংয়ে আমন্ত্রণ পায় এবং তারা ছয় উইকেট হারিয়ে বাংলাদেশ করতে সমর্থ হয় হচ্ছে একশো পঁয়ষট্টি, ছয় উইকেট নাকি পাঁচ উইকেট। আউট হয়েছেন লিটন কুমার দাস। এছাড়া মানে বাজেভাবে আউট হয়েছেন লিটন কুমার দাস, তার অবস্থা খুবই খারাপ। পেস বলে তিনি চিকি শট মারতে গিয়ে আসলে আউট হন, তিনি বল বুঝেনি নেই, তার বল ব্যাটে লাগার পরে গিয়ে সেটাকে স্টাম্পে আঘাত হানে এবং সিকান্দার রাজার বলে শান্ত, তিনিও আউট হন, তিনিও ভালো করতে পারেননি। এছাড়া তামিম, তানজিদ তামিম, তিনি আউট হন তৃতীয় উইকেট এবং মোট পাঁচ উইকেট পরে চতুর্থ উইকেট হচ্ছে তৌহিদ হৃদয়, যিনি সাতান্ন রান করে ম্যান অফ the match হন আজকে। আজকেও ভালো ইনিংস খেলেছে। টোটাল সিরিজটাতেই তিনি একমাত্র পজিটিভ ইন্টেন্ট নিয়ে ক্রিকেটটা খেলছে বা বল থেকে রানটা বেশি করার চেষ্টা করছে এবং টিমের টোটাল মানে ম্যাচ জেতার জন্য প্রত্যেকটা ম্যাচেই ভূমিকা পালন করছে। প্রথম ম্যাচের ভূমিকাটা আসলে বোঝা যায় নাই, কারণ প্রথম ম্যাচে তানজিদ তামিম অনবদ্য একটি সাতষট্টি রানের ইনিংসে তিনি not out ছিলেন, তো তাকে সাপোর্টিং রোল হিসেবে প্লে করছে। কিন্তু পরবর্তী দুই ম্যাচে তিনি কিন্তু মেইন ভূমিকা পালন করেন এবং তিনি দুইটা ম্যাচই ম্যান অফ the match হন। এছাড়া তাকে সাপোর্ট দেন আজকে জাকির আলী, তিনিও আউট হন পঞ্চম উইকেটের। আর এছাড়া লাস্টের দিকে মাহমুদুল রিয়াদ চার বলে নয় এবং রিশাদ হোসেনের চার বলে ছয় রানের ইনিংসের মাধ্যমে বাংলাদেশ পাঁচ উইকেট হারিয়ে একশো একশো পঁয়ষট্টি রান করতে সমর্থ হয় এবং সেই রান চেস করতে গিয়ে মাত্র নয় উইকেট নয় রানে হারে, নয় উইকেট হারিয়ে টোটাল নয়টি উইকেটের পতন ঘটে আজকে জিম্বাবুয়ে টিমের। তো নয় রানে হেরেছে এই ম্যাচটা, কিন্তু এই ম্যাচটা কিন্তু নয় রানে হারার কথা ছিল না। বাংলাদেশ কিন্তু আট উইকেট অনেক আগেই ফেলে দিয়েছিল। তো আট উইকেট যাওয়ার পরে কিন্তু আকরাম নামে একটা বলার, তিনি ভালো ব্যাটিং করে, তিনি পঁয়ত্রিশ বা ছত্রিশ রানে অপরাজিত ছিলেন এবং খুব দ্রুত রান করেছেন এবং লাস্টের কিন্তু ওভারে একুশ রান দরকার ছিল, সেখান থেকে কিন্তু রান সংগ্রহ করে নয় রান দূরে থেকে আসলে ম্যাচটি শেষ করতে সমর্থ হয়।
জিম্বাবুয়ে। আর জিম্বাবুয়েকে এত কম রানের টার্গেট দিল, সেটা একটা ব্যর্থতা ছিল, ব্যাটিং ব্যর্থতা। এবং প্রথম তিনজন ব্যাটসম্যান আসলে বাংলাদেশের প্রত্যেকটা ম্যাচে একই অবস্থা হচ্ছে, প্রথম তিন উইকেট বা দুই উইকেট দ্রুত চলে যাচ্ছে। বিশেষ করে আমি শান্ত আর লিটন কুমার দাসের কথা বলবো, তারা আসলে আউট অফ ফর্মে আছেন। তারা টাচ এনে জিম্বাবুয়ের সাথেই কোনো এক সিরিজে লিটন কুমার দাস দু হাজার বিশ সালে হয়তোবা তিনি ফর্মে ফিরেন এবং তিনি বাংলাদেশের স্থায়ী বা সর্বোচ্চ ওডিআই সর্বোচ্চ রান করতে সমর্থ হন এবং একই সিরিজে দুইটা সেঞ্চুরি করে তিনি ফর্মের আসেন এবং তার নাম ডাক হয় এবং আইপিএলও খেলেন। কিন্তু লাস্ট আইপিএলের পর থেকে তার আসলে ওইভাবে ভালো কোনো ইনিংস নেই, টি টোয়েন্টিতে ইনটেন পূর্ণ কোনো ইনিংস নেই, না বিপিএলে আছে, না ঘরোয়া লিগে আছে, বা ইন্টারন্যাশনাল ম্যাচ ও টেস্টেও তার কোনো ভালো রান নেই, বা টি টোয়েন্টিগুলোতেও কিন্তু তার রানের খরা আমরা দেখতে পাচ্ছি। শান্ত মাঝে মাঝে একটা ফিফটি বা সেঞ্চুরি করে, কিন্তু এই সিরিজে এখন পর্যন্ত শান্ত ভালো কিছু করতে পারেনি। আর তানজিদ তামিম তিনি প্রথম ম্যাচে অনবদ্য not out ছিলেন, ম্যাচ জিতিয়ে মাঠ ছেড়েছেন, সাতষট্টি রান করেছিলেন। পরবর্তীতে আঠারো রান করেছেন এবং আজকে হয়তো বা তেইশ বা চব্বিশ রান করতে সমর্থ হন। তো এই হচ্ছে আসলে অবস্থা। তো পরের দিকে জাকির আলী অনিক আজকে ভালো করেছে, এর আগে একটা ম্যাচেও ভালো করতে পারেনি, একটা ম্যাচে তো নামতেই হয়নি, আর দ্বিতীয় ম্যাচ যে খেলেছিল সেটাতে বেশি ভালো করতে পারেনি, আর আজকে ভালো খেলেছেন। আর মাহমুদুল্লাহ রিয়াদ অল্প বল পেয়েছেন, ঠিক আছে, কিন্তু লাস্টের দিকে যেই ধরনের আর কি রান হতে পারতো, আর বাংলাদেশে আরও রান বেশি হতে পারতো, মুজারাবানি ভালো বোলিং করার কারণে তিনি চোদ্দো রানে তিনটি উইকেট পেয়েছেন, যার কারণে বাংলাদেশ আজকে একশো আশি রান পর্যন্ত টার্গেট দিতে সমর্থ হননি, একশো পঁয়ষট্টি রানই তাদের ইনিংস থেমে যায়। কিন্তু বোলিং করতে গিয়ে আসলে কিছুটা চাপ তৈরি করতে পারলেও শুরুর দিকে, কিন্তু পরবর্তীতে লাস্ট মুহূর্তে লাস্ট ওভার পর্যন্ত বা লাস্ট বল পর্যন্ত বাংলাদেশের জয়ের জন্য অপেক্ষা করতে হয়েছে। এই রান চেস করতে, এই রান ডিফেন্ড করতে গিয়ে সেটা আসলে কাম্য ছিল না, সেটা আসলে পারফরমেন্সের ঘাটতি বলা যাবে। এবং সাইফুদ্দিন যদিও তিন উইকেট নিয়েছে, কিন্তু রানও খরচ করেছে কিন্তু বিয়াল্লিশটি। তো বাংলাদেশের অন্যান্য বোলাররা বল চাপিয়ে রাখবে আর একজন বিয়াল্লিশ রান দিয়ে দিবে চার ওভারে, সেক্ষেত্রে কিন্তু ম্যাচটা কিন্তু আরেকটু হলে হাত থেকে বেরিয়ে যায়। আর এখানে যদি জিম্বাবুয়ে বাদে অন্য কোনো টিম থাকতো, লাস্ট ওভারে বাংলাদেশ একুশ রান দিয়েই দিত, বা জিম্বাবুয়ের হাতেও যদি আরও পর্যাপ্ত পরিমাণ উইকেট থাকতো, সেক্ষেত্রে হয়তো বা এই রান নিয়ে নিত। লাস্ট ওভারেও একটি উইকেট পেয়েছিল সাইফুদ্দিন, কিন্তু পরের দুই বলে মুজারাবানি দুটি চার মেরে কিন্তু খেলা তাদের পক্ষে প্রায় নিয়ে নিয়েছিল। লাস্ট তিন বলে তেরো রান, সরি তেরো রান হ্যাঁ, তেরো রান দরকার ছিল, সে সেখান থেকে তারা ডট মট দিয়ে কোনো মতে ম্যাচটি জয়লাভ করেছে। তো জয়লাভ করাতে কংগ্রেচুলেশন এবং সিরিজ জয়লাভ হয়েছে সেখানে কংগ্রেচুলেশন। কিন্তু আকরাম, মোহাম্মদ আকরামের মতো বলার বা মুজারাবানি বা ওয়েলিংটন মাসাকাদজা এরা ব্যাটিং করে ম্যাচটি প্রায় হাত না হাতের ছাড়া করে ফেলছিল প্রায়। তো যাই হোক, হাত ছাড়া হয়নি, বা অনেকে ভিডিও দেখে বলতে পারেন যে হাত ছাড়া তো হয়নি, কিন্তু এই খেলা আসলে অন্য বড় টিমের সাথে খেললে আসলে ওই টিমের ম্যাচের সাথে পাত্তা পাওয়া যাবে না বা এক সাইডের ম্যাচ হয়ে যাবে। বাংলাদেশ যা করবে অন্য টিম হয়তো এক বা দুই উইকেট হারিয়ে চেস করবে, বা বাংলাদেশে যদি একশো ষাট বা সত্তর রানের টার্গেট দেয় অন্য টিম, সেই রানটা বাংলাদেশ চেস করতে পারবে না। সেটা আসলে বাংলাদেশের যে ব্যাটিং ইন্টেন্ট বা ব্যাটিং ডিপ দেখা যাচ্ছে সেটা বোঝা যাচ্ছে। এবং প্রথম দুইজন ব্যাটসম্যানই কিন্তু আউট অফ ফর্ম এবং প্রথম তিনজন ব্যাটসম্যান সেভাবে ইনিংসকে বিল্ড আপ করতে পারছে না বা সাপোর্ট দিতে পারছে না। তো সেটা কিন্তু পরবর্তীতে যে বহুত বিশ্বকাপে বিশেষ করে অনেক বাংলাদেশের ব্যাক পেতে হবে, আগেও আমরা দেখেছি পেয়েছে, এবং ওডিআই বিশ্বকাপে আমরা দেখেছি কীরকম ভরাডুবি হয়েছে। তো চট্টগ্রামে তিনটি ম্যাচ হয়ে গেছে এবং তিনটিতেই বাংলাদেশ জিতে তিন শূন্যতে এগিয়ে আছে, আরও দুইটি ম্যাচ বাকি আছে। এবং আগামী শুক্রবার সন্ধ্যা ছয়টা বাজে বাংলাদেশের মিরপুর শেরেবাংলা ন্যাশনাল স্টেডিয়ামে বাংলাদেশ ভার্সেস জিম্বাবুয়ের মধ্যেকার চতুর্থ টি টোয়েন্টি খেলা হবে এবং সেটা দেখার আগাম আমন্ত্রণ জানাচ্ছি। এবং বাংলাদেশে ওই ম্যাচটিও জয়লাভ করবে এবং আগের থেকে ভালো ব্যাটিং করবে এবং মিরপুরের ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট হবে, বোলিং উইকেট হবে না, সেটা আশা করছি। আর দর্শকরা সবাই আনার মতো আশা করছে, বা যারা বাংলাদেশ টিমকে ভালোবাসে তারা সবাই আসলে রান বা টি টোয়েন্টিতে রান হবে, রান দেখার অপেক্ষায় আছে। তো দেখা যাক আগামী ম্যাচে কে বাংলাদেশকে জয় পেয়ে দিতে সাহায্য করে। তো লাস্ট তিনটা ম্যাচই তো দেখলাম যে ব্যাটসম্যানরা সাহায্য করেছে, প্রথম ম্যাচে তাসকিনও হেল্প করেছে। তো দেখা যাক কি হয় এবং লিটন দাসকে কি চার নম্বর ম্যাচে নামায় কিনা সেটা এখন প্রশ্নবিদ্ধ, এবং বিশ্বকাপ স্কোয়াডেও কি তাকে নেয় কিনা সেটাও কিন্তু একটা প্রশ্নের ব্যাপার। তো আপনারা কি চাচ্ছেন সেটা কমেন্ট করে জানাতে পারেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ যাবৎ লাইভে থাকার জন্য।